হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও তোমাদের নতুন একটি ভিডিওতে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলছে এবং খুব ছোট্ট একটি ভিডিও হতে চলছে। তোমরা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। আজকের এই ভিডিওতে তোমাদের গুরুত্বপূর্ণ কতগুলো কথা বলবো। বর্তমান সময়ে কিন্তু অনেক অনেক মানুষ রয়েছে কিন্তু বেকার। এই বেকারদের জন্য কিন্তু একটা সুন্দর একটি ব্যবসার আইডিয়া আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের দিতে চলেছি। আমার এই ভিডিও দেখে অনেকেই কিন্তু ভালো মন্দ অনেকেই কমেন্ট করে, সেই কমেন্টের ভিত্তিতে কিন্তু আমরা ভিডিও বানিয়ে থাকি। তোমাদের মুরগি চাষের বিষয়ে যে কোনো সমস্যা যদি হয়ে থাকে, সে সমস্যা আমাদের কমেন্টে তোমরা জানাবে। তোমাদের সেই কমেন্টের ভিত্তিতে আমরা নতুনত্ব ভিডিও দিয়ে দেবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিওটি হচ্ছে শুধুমাত্র বেকারদের জন্য, যারা ভাবছো বাড়িতে বসে কি করবে। আজকে তোমাদের এই ভিডিওতে বলতে চাই, যারা একদম বেকার তারা বাড়িতে একটু জায়গা থাকলেই তোমরা মুরগি চাষ করতে পারো। মুরগি চাষ করতে গেলে তোমাদের সর্বপ্রথম কোম্পানি আন্ডারে তোমরা মুরগি চাষ করলে তোমাদের কিন্তু কোনো টাকা পয়সা খরচা করতে হবে না, শুধু একটি ঘর করতে হবে এবং এই খাওয়ার সেট আপগুলো কিনতে হবে। আর তোমরা যদি নিজে মুরগি চাষ করতে চাও তাহলে কিন্তু বাচ্চা থেকে শুরু করে মেডিসিন থেকে শুরু করে খাওয়া থেকে শুরু করে যাবতীয় সব খরচা তোমাদের বহন করতে হবে। তাই যারা প্রথমেই ব্যবসাটা শুরু করবে তারা কোম্পানির আন্ডারে মুরগিটা নিয়ে তোমরা ব্যবসাটা শুরু করতে পারো, তাহলে তোমাদের অনেক অনেক টাকা খরচা বেঁচে যাবে। তো একটি ফার্ম করতে গেলে কী কী প্রয়োজন? সর্বপ্রথম একটি ফার্ম করতে গেলে আমাদের একটি জায়গার প্রয়োজন। সেই জায়গাটি পূর্ব পশ্চিম লম্বালম্বি জায়গা হতে হবে। পূর্ব পশ্চিম জায়গা যদি না হয় তাহলে কিন্তু ফার্ম হয় না। হ্যাঁ, উত্তর দক্ষিণে ফার্ম হয়, তবে ফাঁকা জায়গায় কিন্তু ফার্ম করা যাবে না। তাহলে কিন্তু তোমাদের কোনো দিনও মুরগি চাষে উন্নতি এবং চাষ ভালো হবে না। কারণ একটাই, সেই কারণ হচ্ছে উত্তর দক্ষিণে কিন্তু রোদ ফার্মে সম্পূর্ণটা ঢোকে, তাই পূর্ব পশ্চিমে কিন্তু রোদ ঢোকে না। উত্তর দক্ষিণে ফার্ম অবশ্যই হবে, কিন্তু সেই ফার্মটি কোনো বাগানের ভিতর হতে হবে, নয়তো কোনো বাঁশ বাগানের ভেতরে সেই ফার্মটি হতে হবে। দেখো, অনেকেই কিন্তু বেকার রয়েছে। আমার এই ভিডিও দেখে কিন্তু অনেকেই ফার্ম করে কমেন্ট করে জানিয়েছে, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। তো আমি সবাইকে বলতে চাই, যারা একদম বেকার, তোমরা বাড়িতে বসে 1000 মুরগি পালন করে মাসে কোম্পানির আন্ডারে যদি তোমরা 1000 ব্রয়লার পালন করো, মাস শেষে কিন্তু তোমরা 35 থেকে 40 হাজার টাকা পেমেন্ট পাবে। আর নিজে পালন করলে 55-60, সেটা নিজের উপর ডিপেন্ড করবে, মুরগি চাষের উপর ডিপেন্ড করবে। তাই যারা একদম বেকার, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই মুরগি পালন করতে পারো। শুরুটা কোম্পানি আন্ডারে করো, অনেক অভিজ্ঞতার দরকার আছে মুরগি পালনের ক্ষেত্রে। আবারও বলছি, এই গুরুত্বপূর্ণ কতগুলো কথা বলার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা ছিল মূলত। তবে তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাদের সেই সমস্যা জানাবে, আমরা নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।
কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, আমরা তোমার পাশে আছি সবসময় তোমাদের। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।